আবারও নতুন আর মজার একটি মিষ্টি কুমড়ার রেসিপি নিয়ে চলে আসলাম। মিষ্টি কুমড়া আমরা সবাই খেয়ে থাকি। আজ সম্পূর্ণ অন্যভাবে মিষ্টি কুমড়া রান্না করে আপনাদের দেখিয়ে দিব। মিষ্টি কুমড়া যে এত মজার হয়, একবার না করে খেলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন আমরা রান্নাটি শুরু করি। রান্না করার জন্য প্রথমেই আমাদের মিষ্টি কুমড়াগুলো কেটে নিতে হবে। দেখুন, মিষ্টি কুমড়াগুলো আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আমি এক ফালি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। আর নিয়েছি আলু। এই রান্নাটায় আলু দিলে কিন্তু বেশি মজা হয়, এজন্য আমি তিনটা আলু এভাবে কেটে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি। রান্নাটা আমরা চিংড়ি মাছ দিয়ে করব। চিংড়ি মাছে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। রান্না শুরু করব, তার জন্য আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম দেখুন। আর এখন এখানে দিয়ে দিব মিষ্টি কুমড়া। জালনা খোলা থাকার কারণে রৌদ্র এসে ভিডিওটা এভাবে ঝাপসা হয়ে গেছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন গ্লাস লাগিয়ে দিয়েছি। যাই হোক, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। রান্নাটা করব সম্পূর্ণই কাঁচামরিচ দিয়ে, এর জন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে মিষ্টি কুমড়ার সঙ্গে আলুটাও দিয়ে দিয়েছিলাম। সম্পূর্ণই একটি অন্যরকম আর নতুন রান্না, এভাবে খুবই মজার হয়। ঢাকনা দিয়ে এখন মিষ্টি কুমড়া আর আলু সিদ্ধ করে নিব। এরই ফাঁকে আমরা একটা ফোড়ন তৈরি করে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি একটা আলাদা কড়াই নিয়ে নিয়েছি, এখানে তেলটা গরম করে নিয়েছি। প্রথমেই আমরা চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আমরা এখন চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। খুব বেশি চিংড়ি মাছ ভাজি করা যাবে না। ওই তেলের উপরই দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা, দুইটা তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন এটাকে খুব সুন্দরভাবে ভাজি করে নেব। খুবই কম মশলায় খুবই মজার একটি রান্না কিন্তু মিষ্টি কুমড়ার এই রান্নাটা। দেখুন, পেঁয়াজটা যখনই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমরা এখানে দিয়ে দিব আদা আর রসুন বাটা, আর অন্য কিছুই এখানে দিব না। আমাদের ফোড়নটা কিন্তু এই পর্যায়ে রেডি হয়ে গেছে। এখন আমরা ফোড়নটা একটু নামিয়ে নিচ্ছি, তারপর দেখে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলো কেমন সিদ্ধ হয়েছে। দেখুন, মিষ্টি কুমড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দরভাবে আলু আর মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। একটা হাতা নিয়ে নিয়েছি আমি, এভাবে সম্পূর্ণ আলু আর মিষ্টি কুমড়া ঘেটে নিব। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও কিন্তু কাজটা করে নিতে পারেন। একটু আধা ভাঙা থাকলেও কোনো সমস্যা নেই, একেবারে যে মিহি করতে হবে তাও কিন্তু না। দেখুন, আমি এভাবে নিয়েছি, আরও জাল করে নিব। এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা এভাবে মিশিয়ে নিব। এখনও কিন্তু আমাদের আরও বেশ কিছু সময় জাল করে নিতে হবে। চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমরা এভাবে আরও পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিব। ঘনত্বটা আপনাদের পছন্দ মতো আপনারা রাখতে পারেন। লবণটা চেক করে আরও একটু লবণ দিয়ে দিয়েছি, আমার মনে হচ্ছিল লবণটা একটু কম আছে। ঢাকনা দিয়ে আবারও কিছু সময় রান্না করে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আর সব শেষে এখানে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, যেটা টালা জিরা গুঁড়া বলে। শুকনা খোলায় আমি জিরা তেলে নিয়েছি, তারপর এভাবে গুঁড়ি করে দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু অবশ্যই দিতে হবে মিষ্টি কুমড়ার এই তরকারিতে, না হলে কিন্তু মজা হবে না। আমাদের রান্নাটা কিন্তু এখন শেষের পর্যায়ে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলে নামিয়ে নিতে পারেন। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, নামিয়ে নিয়ে চলে আসলাম দারুণ মজার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না। সম্পূর্ণই অন্যরকম আর নতুনভাবে চেষ্টা করেছি মিষ্টি কুমড়ার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।